হ্যালো প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা বিএ বিএসএস শিক্ষার্থী আছেন এবং পরীক্ষার্থী আছেন তাদেরকে শুভকামনা জানিয়ে আজকের একটি নতুন চমৎকার সাজেশন তৈরি করেছি, সেটা হলো ভূগোল ও পরিবেশ টু। ভূগোল ও পরিবেশ টু। তাহলে এইটা আরেকটা কথা বলেন, আমার সাজেশন কিন্তু অনেক কমন পড়ছে। এত শর্ট সাজেশনের মধ্যে যে তিন প্রায় sixty percent seventy percent common পড়া, এটা কিন্তু বিশাল ব্যাপার। এবং আপনারা সেদিন দোয়া করবেন যে না আরো কমন পড়াতে পারি, সে চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা বলে দিই, যারা ইংরেজি যেহেতু ছাব্বিশ তারিখে পরীক্ষা, আমি একটা short pass short class and pass নামে একটা কোর্স চালু করেছি। এখনো সময় আছে, আর মাত্র আর বলবো না, এটা আমার লাস্ট বলা, এখনো সময় আছে, আপনারা এই কোর্সটিতে ভর্তি হতে পারবেন। তাহলে আর দেরি না করে আমরা এই সাজেশন নিয়ে কথা বলবো। Let's get started. বাউবি পরীক্ষা দুই হাজার পঁচিশ, ভূগোল ও পরিবেশ দুই, দুই মানেই হলো তৃতীয় সেমিস্টার। এখানেও কিন্তু মেইন মেইন প্রশ্ন যেগুলো আসার সম্ভাবনা সেগুলোই দিয়েছি ইনশাআল্লাহ। কিন্তু আমি দেখেন বারবার কথাটা বলি, সংক্ষিপ্ত প্রশ্ন আগে অনেক সময় কিন্তু বড় আকারে দেয়, কিন্তু আবার দেখা যায় বড় প্রশ্নটা কি সংক্ষিপ্ত আকারে দেয়। কথাটা বারবার বলি, এটা খেয়াল রাখবেন যে প্রশ্নগুলো যে হচ্ছে ইতিহাস টু হয়ে গেল, বাংলা ভাষা ওয়ান হয়ে গেল, সেম ক্যাটাগরি হয়েছে। অনেক সময় দেওয়া দেওয়া আছে ওখানে কি সাহিত্যর বৈশিষ্ট্য কি দেওয়া আছে, সেটা আবার সেটা সংক্ষিপ্ত আকারে দেওয়া আছে। এই কৌশলগুলো আপনারা মানে বোঝার চেষ্টা করবেন। বড় প্রশ্ন আটটা থাকবে, চারটে দিতে হবে। আর সেই বড় প্রশ্ন এখানে নাম্বার ওয়ান, ভূমিরূপ বিদ্যার সম্পর্কে প্রাচীন যুগের ধারণা বিবরণ দিন। নাম্বার দুই, ভূপদার্থবিদ্যার আওতাভুক্ত আলোচ্য বিষয়গুলো কি এবং পৃথিবীর স্থলভাগ, জলভাগ ও বায়ুমণ্ডলের সৃষ্টি সম্পর্কে আলোচনা করুন, খুব ইম্পর্টেন্ট। নাম্বার তিন, ভূতত্ত্ব বলতে কি বোঝেন? এর এর মানেই হলো ভূতত্ত্ব। ভূতত্ত্বর গঠনকারী শিলা সম্পর্কে বর্ণনা করুন, আলোচনা করুন, ব্যাখ্যা করুন। একই কথা, অর্থাৎ ব্যাখ্যা করুন এটা আসছে, কিন্তু পরীক্ষা প্রশ্ন হয় আপনারা মনে করছেন যে ব্যাখ্যা আলোচনা বলে একই জিনিস। নাম্বার চার, পর্বত কাকে বলে এবং পর্বতের সংজ্ঞা কি, একই জিনিস। এই পর্বতের চিত্র সহ পর্বতের শ্রেণী বিভাগ দেখা। তারপর নাম্বার পাঁচ, মালভূমি কাকে বলে, এর এর মানে মালভূমি, মালভূমির শ্রেণী বিভাগ উল্লেখ করুন। নাম্বার ছয়, নদীর ক্ষয়জাত, এর আগে ছিল নদীর ক্ষয় সঞ্চয় আসছিল, সঞ্চয় আসছিল, এবার এবার কিন্তু আসার সম্ভাবনা আছে, ক্ষয়জাত ভূমি রূপসমূহ আলোচনা করুন। নাম্বার সাত, মরুভূমি অঞ্চলে পানি দ্বারা সৃষ্ট ভূমিরূপের বর্ণনা করুন। নাম্বার আট, অশ্বমণ্ডল কি, ভূত্বকের ওপর লঘুশিলা ও মধ্যবর্তী গুরুশিলা, গুরু হবে এটা, গুরুশিলা সম্পর্কে বর্ণনা করুন।
প্রিয় শিক্ষার্থী, আমি আবারও বোঝার স্বার্থে আবারও রিপিট করছি। নাম্বার ওয়ান, ভূমিরূপ বিদ্যা সম্পর্কে প্রাচীন যুগের ধারণা বিবরণ দিন। নাম্বার দুই, ভূপদার্থবিদ্যার আওতাভুক্ত আলোচ্য বিষয়গুলো কি? পৃথিবীর স্থলভাগ, জলভাগ ও বায়ুমণ্ডলের সৃষ্টি সম্পর্কে আলোচনা করুন। নাম্বার তিন, ভূতত্ত্ব বলতে কি বোঝেন? ভূতত্ত্বের গঠন, কারি শিলাসমূহ সম্পর্কে বর্ণনা করুন। নাম্বার চার, পর্বত কাকে বলে এবং পর্বতের চিত্র সহ পর্বতের শ্রেণী বিভাগ আলোচনা করুন। নাম্বার পাঁচ, মালভূমি কাকে বলে? মালভূমির শ্রেণী বিভাগ উল্লেখ করুন। নাম্বার ছয়, নদীর ক্ষয়জাত ভূমিরূপ সম রূপ সমূহ আলোচনা করুন। নাম্বার সাত, মরুভূমি অঞ্চলে পানি দ্বারা সৃষ্ট ভূমিরূপের বর্ণনা দিন। নাম্বার আট, অশ্বমণ্ডল কি? ভূত্বকের ওপর লঘুশিলা ও মধ্যবর্তী গুরুশিলা সম্পর্কে বর্ণনা করুন। এটাই মোটামুটি বড় প্রশ্ন এবং খুব শর্ট আকারে দিয়েছি, ইনশাআল্লাহ এটা পড়বেন। প্রিয় শিক্ষার্থী, এবার আমরা আসবো সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে ছোট প্রশ্ন বা সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে নাম্বার ওয়ান, সিল কি? নাম্বার দুই, সংখ্যাতাত্ত্বিক ও গবেষণামূলক পদ্ধতি কি? নাম্বার তিন, হিমবাহকে কয় ভাগে ভাগ করা যায়? নাম্বার চার, বায়ু ক্ষয় ক্রিয়ার ফলে যে শ্রেষ্ঠ পাঁচটি ভূমিরূপের বর্ণনা করুন। নাম্বার পাঁচ, তুষার মুকুট বা ঝুলন্ত উপত্যকা কি? যদি তুষার মুকুট আসে আর ঝুলন্ত উপত্যকা একই কি একই জিনিস কি? নাম্বার ছয়, ভূমিকম্পের কেন্দ্র ও উপকেন্দ্র বলতে কি বোঝেন? নাম্বার সাত, ভূমিকম্পন তীব্রতা কাকে বলে? নাম্বার আট, আগ্নেয় হ্রদ কি, কিভাবে এটা সৃষ্টি হয়? প্রিয় শিক্ষার্থী, আমি আবারও রিপিট করছি। নাম্বার ওয়ান, সিল কি? নাম্বার দুই, সংখ্যাতাত্ত্বিক ও গবেষণামূলক পদ্ধতি কি? নাম্বার তিন, হিমবাহকে কয় ভাগে ভাগ করা যায়? নাম্বার চার, বায়ু ক্ষয় ক্রিয়ার ফলে শ্রেষ্ঠ পাঁচটি ভূমিরূপের বর্ণনা করুন। নাম্বার পাঁচ, তুষার মুকুট বা ঝুলন্ত উপত্যকা কি? নাম্বার ছয়, ভূমিকম্পের কেন্দ্র উপকেন্দ্র বলতে কি বোঝেন? নাম্বার সাত, ভূমিকম্পন তীব্রতা কাকে বলে? নাম্বার আট, আগ্নেয় হ্রদ কি এবং কিভাবে সৃষ্টি হয়? প্রিয় শিক্ষার্থী, আজকে যে আমি ভূগোল পরিবেশ টু দিলাম, এর পরবর্তীতে যেহেতু এটা সাতাশ তারিখে সকালে হবে আর বিকেলে যে দর্শন টু, এরপরে ইনশাল্লাহ ভিডিওটি পাবেন ইনশাল্লাহ। এটা আপনারা বেশি বেশি শেয়ার করবেন, যে যা সত্য সেটাকে প্রকাশিত করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আবারও সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হাজির হব সে অপেক্ষায়। ভালো থাকবেন।